কি জন্য আইছো দেশে? হ্যাঁ, তুমি বিদেশে থাকতে পারলা না? ওখানে ভিক্ষা করতা, ভিক্ষা করলেও তো লাখ টাকা পাইতা।
তুই যে একটা পোলার সাথে সম্পর্ক করস না, ওই ভাইয়াটারে ফোন দে, আসতে বল, আইসা বিয়ে কর, দুজনে মিলা সুখে থাকবি।
হ্যাঁ
তা লাগবে।
নাম শালার পুত, খালি খালি পাল্টা নিয়ে আইসো। বিদেশে থাকতে পারলি না, ভিক্ষা করতে ওখানে অনেক টাকা পাইতি।
আসছি। তুমি হঠাৎ বিদেশ থেকে এই সময়?
ভালো আছো? ভালো আছো?
লাগেজ কই?
বসো। খুশি হও না আমার দেখা?
লাগেজ কই? আমি তো শুনছি বিদেশ থেকে আসলে মানুষ অনেকগুলো লাগেজ নিয়ে আসে, ব্যাগ নিয়ে আসে। তো ব্যাগপত্র কই? তোমার কাঁধে লুঙ্গি, পায়ে জুতা, বেটি সাওয়ালের এগুলো কি?
আসলে হয়েছে কি, ওই আমি ইটালি আমি ইটালিতে আসিলাম না, ওই আমার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে গা। পরে এরা কি করছে, আমার দেশে পাঠাই দিছে। পরে এয়ারপোর্ট থেকে হাইটে আইছি তো অনেক গরম লাগছে। পরে কি করুম, ওই যে সগির কাকা গো বাসায় গেছিলাম, গেছি পরে এই সগির কাকার লুঙ্গিটা পইরা গোসল করছি, ওই আর এই চাষের স্যান্ডেলটা পইরা আইছি। সাথে তো টাকা পয়সা নাই, এমনি আইছি।
কি জন্য আইছো দেশে? হ্যাঁ, তুমি বিদেশে থাকতে পারলা না? ওখানে ভিক্ষা করতা, ভিক্ষা করলেও তো লাখ টাকা পাইতা।
আমি ভিক্ষা করলে তোমার মান ইজ্জত থাকবো
ওখানে কি কেউ দেখতে যাইতেছে?
না? আছে তো অনেক পরিচিত বন্ধু বান্ধব আছে, ওই আত্মীয় স্বজন আছে না, এরা দেখলে তো তোমার ইজ্জত একবারে প্লাস্টিক হয়ে যাবে।
ইজ্জত প্লাস্টিক হলে হয়তো, তাও বিদেশে থাকতা। এই চেহারাটা নিয়ে এসে লজ্জা লাগতেছে না?
অনেকদিন পরে আইছি, চলো না একটু রুমে যায় কথাবার্তা বলি,
কি বললা তুমি?
একটু রুমে যায় কথা বলি।
রুমে টাকা আছে? টাকা আগে টাকা নিয়ে আসো, তারপরে রুমে যাইও।
তুমি আমার বউ, বউর কাছে গেলে কি টাকা লাগে? আসো না, আসো না।
তোমারে দেখে না আমার লজ্জা লাগতেছে, ঘৃণা লাগতেছে। তোমার বিয়ে না করে যদি কলা গাছের বিয়ে করতাম তাহলে প্রতি বছরে বছরে আবার ফল দিত।
আরে আপা কার লগে ছিল ছিল? আরে দুলা ভাই কখন আসছেন?
এই তো আসছি, তুমি ভালো আছো?
জি ভালো আছি। আমার নেকলেসটা আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নেকলেস নিয়ে আইছে, সোনার চুড়ি নিয়ে আইছে, জুতা নিয়ে আইছে, দেখ না। হুম,
একটা কথা আছে তোমার সাথে, একটু আসবা ভিতরে?
না আমার শখ নাই।
এবার কার সাথে চিল্লা পাল্লা কর? আরে দুলা ভাই, কি অবস্থা, কেমন আছেন, কখন আসলেন?
এই তো আসছি। সজীব ভালো আছোস?
আছি আলহামদুলিল্লাহ ভালো। দুলা ভাই, ওই যে আইফোনটা আনতে বলছিলাম, আনছেন? কি রে দুলা ভাই, লুঙ্গি কান্দে, ওমা দেখি বেডি মানুষের জুতো।
হ্যাঁ হ্যাঁ।
দুলা ভাই এটা নিশ্চয় বিদেশি ফ্যাশন না? দুলা ভাই আমি এরপরে যে লুঙ্গি কান্দে দিয়ে ফ্যাশন করব। আচ্ছা ভালো কথা, লাকেশ কই?
কুত্তায় খাইছে লাকেশ।
বুঝোস না ভাইয়া, দুলাভাই বাইরে থেকে ধরা খাইস।
কি ধরা খেয়ে তারপরে আইছেন? ফেলাইতে এসো তাসে তাইলে বান্দির পুত নাম শালার পুত, খালি খালি পাল্টা নিয়ে আইসো। বিদেশে থাকতে পারলি না, ভিক্ষা করতে ওখানে অনেক টাকা পাইতি।
বুঝলাম না তোমরা আমার সাথে এরকম আচরণ করতেছো কেন?
না তোমার লাগে সুন্দর আচরণ করবো, তুমি নিয়ে আইছো যে।
এক কাজ কর আপা, দুলাভাইরে কোলে নে, নিয়া রুমে যা, গিয়া কতক্ষণ চুমা দে, তালাক দে বান্দির পুতরে।
এটি কি বলতেছো তোমরা? এগুলো কি বলতেছো তোমরা? আমার তালাক দিব মানে?
কি বলবো আপনার সাথে?
বাংলা ভাষায় বলছি, বুঝিস না কি বলছি তোকে? আমার আইফোন কই?
আইফোন আবার যদি কখনো যাইতে পারি তাহলে নিয়ে আসবো।
আবার যদি কোনোদিন যাইতে পারো তাহলে ফোনটা নিয়ে এসো আমার জন্য, ঠিক আছে?
তুই ভালো কাজ করছিস আপা, তুই যে একটা পোলার সাথে সম্পর্ক করস না, ওই ভাইয়াটারে ফোন দে, আসতে বল, আইসা বিয়ে কর, দুজনে মিলা সুখে থাকবি, নাহলে তালাক দে।
হ্যাঁ ঠিকই কইছে, ফোন দে তাড়াতাড়ি।
হ
বুঝলাম না এগুলা কি বলতেছে? হ্যাঁ
ওইটাই বলতেছে যেটা শুনতে পাচ্ছেন।
শুধু তাই না, আপনি বিদেশে যাওয়ার পরে ওই ভাইয়াটার সাথে আপনার সম্পর্ক হয়েছে, তিন চারটা বাচ্চাও নষ্ট করছে।
হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ
কি বলতেছে? তুমি একটা ছেলের সাথে সম্পর্ক করছো, তার সাথে বেড়ে গেছো, আবার বাচ্চাও নষ্ট করছো।
তো কি করবো? তোর মতন ফকিরের সাথে আমি সংসার করবো না। আমি ওই পোলার কাছে ফোন দিতেছি, পোলা আসলে আমি ওই পোলার সাথে চলে যাবো।
কাজটা কি ভালো করতেছো?
হ্যাঁ বেটা চুপ কর শালার পুত, আবার কাজ কাজ ভালো করতেছিস নাকি?
হ্যালো, I তুমি কই আছো? তাড়াতাড়ি আমার বাসায় আসো। হ তাড়াতাড়ি।
তুমি না আমার ভালোবাসা বিয়ে করছিলা?
করছিলাম।
আমি বিদেশ গেছি তো তোমার জন্য, তোমার সুখের জন্য।
তো কি করছো আমার সুখের জন্য?
এত বছর টাকা পাঠাই নাই, খাওয়াই নাই, পড়াই নাই।
না
কি জন্য এত জরুরি ফোন দিছো?
এই যে
কে এই লোক, পাগল নাকি?
না পাগল না, আমার বোনের বাতার আসিল এখন নাই, আপনার সাথে বিয়ে দিব আমার বোন রে।
এই লোক কি আমার সাথে খুব সুন্দর দেখতে?
সুন্দর না হলে টাকা আছে, আমারে অনেক সুখে রাখবে।
C C C C C C C, তোমার আমি এত ভালো জানতাম, এত ভালো জানতাম। সবাই আমারে বলতো তোমার সাথে এক লোকের সম্পর্ক আছে, আমি বিশ্বাস করি নাই। এখন আমি বিশ্বাস করছি।
যেই শুনছো আমার টাকা নাই পয়সা নাই, হ্যাঁ এই লোকের তুমি ফোন বানাইছো, এই লোকের তুমি বিয়ে করবা, বাচ্চাও নষ্ট করছো। আমার কথা কি একটু মনে পড়লো না?
না।
কেন? এই লোকেরটা অনেক বড় কল, হ্যাঁ যাতা দিলে খালি পানি পড়ে। C C C C C C C. এ ভাই, আপনি কি জানতেন না স্বামী আছে, প্রবাসে থাকে?
জানতাম জানতাম।
তো কেমনে আপনি আমার বউর লগে সম্পর্ক করলেন? হ্যাঁ, দুনিয়াতে কি আর মাইয়া ছিল না?
আমি
আর মাইয়ের লোক দেখেন নাই? আমার বউর সাথে আপনার সম্পর্ক করা লাগলো কে? আমার বউর তলের ঝোলটা কি খুব মজা? হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগে।
আমি উপকার করছি, আমি উপকার করছি।
কি উপকার করছেন আপনি?
সে আমাকে ফোন দিত, দেখা হয়েছিল একদিন মার্কেটে, তার স্বামী নাই, সে একাকিত্ব ফিল করে, আমারে বলছিল আসার জন্য, আমি আসছি, এতটুকুই।
হ্যাঁ বাবা রে বাবা, আপনি তো পরউপকারী খুব। হুম, আমার বউ ফোন দিছে আর আপনি চলে আসছেন ঝোল খাওয়ার জন্য। হ্যাঁ, আমার বউর ঝোল খাইতে খাইতে মস্ত অনেক বড় বোনা ফেলেছেন মিয়া। হ্যাঁ, লজ্জা করলো না? একবার চিন্তা করলেন না? এই মিয়া, আপনার বউর ঝোল যদি আমি এইভাবে খাইতাম, আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনি কি করতেন বলেন তো? হ্যাঁ, আছে কোন উত্তর আপনার কাছে?
আমি আপনার মতো এত খারাপ স্বামী হতামও না।
হ্যাঁ, আপনি আমি হ্যাঁ
মিয়া বিদেশ গেছো।
এই বেটা কথা কম কবি, একটা কথা কবি না বেটা। পরের বউ একবারে খুললা মুইলা চারটা মেয়েটা দিয়া যাইবা, আবার তোমার জিজ্ঞেস করলে আমি খারাপ হয়ে গেছি। হ্যাঁ, তোরা পুলিশে দিতাম, দিলাম না কি লিগে জানোস? হ্যাঁ, কি লিগে দিলাম না জানোস? একটা কারণ আছে, আমার বউর দোষ। আমার বউ যদি তোর বেডরুমে না ঢুকাইতো তাহলে তুই জিন্দিগিতে সাহস পাইতি না বেডরুমে ঢুকতে। আর আমার বউর কথা কি কমু, আমার বউ তো যে লাল দালান আছে না, লাল দালানের মনে কর যে এই ব্যবসা শুরু করে দিছে। আরে তোর বোন, হ্যাঁ তোর বোন বেড়া, তোর বোন আরেক বেড়ার লগে তালি খেলে, তোরা কিছু কস না।
কি করবো?
হ্যাঁ, তোরা তো দর্শক। তোর বোনের বেডরুমের ভিতরে ঢুকাই দিয়া তোর বোনে মনে কর টি টোয়েন্টি খেলে, টেস্ট ম্যাচ খেলে, আর তোরা সুন্দর করে দেখোস। লজ্জা লাগে না তোমার? হ্যাঁ, ও লজ্জা লাগবে তাও তো কথা ঠিক।
লজ্জা লাগবো কেন?
তোমারও যদি কিছু লাগে, হ্যাঁ, তাহলে যে বেড়ারে কইও, ওই বেড়ার মোষ বড় বড় আছে,
এই উল্টো পাল্টা কথা বলবেন না একটু।
আমার লাগবো না।
কথা কবি তো জুতা দা বাইরামু বেড়া, বাইরে আমার বাসার থেকে
তুমি এমন করতেছো কেন?
যা।
এই যে দেখ, এই দেখ আমার জীবনের সঞ্চয় আনছিলাম, তোর লিগে আনছিলাম, তোর লিগে আনছি, শুধু তোর লিগা।
দুলাভাই,
তোর এ বেটা কথা কম কবি, শুধু তোরে ভালো রাখার জন্য আনছিলাম। হ্যাঁ, আর এখন তুই আমার এত ভালোই রাখলি, দেশে আইসা এত কিছুই শুনলাম, শোনার পরে এখন এই বেটা চার দাসকে ওইটা দেখা ওঠ, উঠবি উঠবি উঠবি, ওঠ, শর্ট, ওদিকে যা, ওদিকে যা, যাইবা না বাড়ি খাইবা?
আরে দুলাভাই শোনেন না, আমরা তো এতক্ষণ মজা করছিলাম আপনার সাথে। ওটা ওয়া এটা তো ভাই হয়, ফুফাতো ভাই, ফুফাতো ভাই।
হ্যাঁ, তোর বোনের কলে পানি দিতে হয় তোর ফুফাতো ভাই।
মজা করছিলাম দুলাভাই, অনেকদিন পর আসছেন না সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি তো একটা কুয়া খুললে থুয়ে গেছি, এই কুয়াতে পানি লইয়া লইয়া তোর দুলাভাই খায় আর মজা পায়। এ বেটি বই রেছিস কি লিগা? ওঠ।
এবার যা দুলাভাই এনে ঘরে যা, যা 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 যা।
কেন তোর বোন হইলে কি করুম? চাষবাস করুম? আরেক বেটা চাষবাস করে, এই মানলে আমি কি করবো? এ উঠবি বাইরে আমার বাসার থেকে,
দুলাভাই আপনি মজাও বোঝেন না মিয়া।
বাইরে বাইরে আমার বাসার থেকে।
শোনো না, মজা করছি।
মজা করছস? হ্যাঁ, আমিও না এতক্ষণ মজা করছি। এই জুতাটা যদি তুই সাইডটা খাইতে পারস, দশটা চারা দিতে পারস, তাহলে তোর রাখনি, মনে করুম তুই সত্যি সাথ দে, দে চারা দে, তুই চারা দে।
এগুলো কি করলেন জুতা?
কি হয়েছে দাঁড়াইছিস কি লিগা? বাইর, তোরে মারলে বাইর। আরে বাইর বেটি,
ভাই তুই একবার আপু থাকো।
আপু তুই থাক, তুই থাক।
আপু থাকুক, তোর আপুরে যে কি দিমু আমি, আমি তো নিজেও চিন্তা করতে পারতাছি না।
দুলাভাই দুইটা বান।
বাইর বাইর বাইর।